উত্তরার ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে শুধু আমরাই দিচ্ছি, উনি তিনশো চারশো টাকা লাভ করতে পারবে। হুডি এটা হচ্ছে আপনার সলিডের ভিতরে, পরে কম রেটে দিয়ে দিব। এই দেখেন এটা কিন্তু অ্যাম্বুশের ভিতরে হবে, এগুলোরও অনেক কালার হবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে। আর এটা হচ্ছে আপনার এমবুটারের ভিতরে, এটা কিন্তু ওয়ান সাইড বিরাশের ভিতরে হবে। জিপার আছে দেখেন, জিপার সহ দেখেন একবারে নিখুঁত এমবুটার পিস টাইপ হবে, প্রিন্ট হবে। চব্বিশ পিসে আপনার কালার থাকবে মিনিমাম ষোলো সতেরোটা, এরকম একটা এমব্রয়ডারি করা থাকবে। এই সুইপ শার্ট গুলো নিতে পারবে মাত্র, এই সুইপ শার্টটা নিতে পারবে মাধ্যমে দেখেও সে অর্ডার করতে পারবে। একবারে দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ থাকবে। এগুলোরও অনেক কালার আছে, আরো অনেক কালার আছে। আসলে এই সুইপ শার্ট গুলো নিতে পারবে মাত্র হচ্ছে আরেকটা এমব্রয়ডারির ভিতরে হুডি, আর যে কালারটা চয়েস হবে ওইটাই নিতে পারবে সে। এর দেখেন ভিতর সাইডটা একটু যদি দেখাই, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ পিকচার পাঠাই।
আপনার
এর থেকে কম রেটে উত্তরার ভিতরে আর কোথাও পাবে না। এটা হচ্ছে প্যাডিং এর ভিতর হুডি আলাদা, এই ওয়ান সাইড বিরাশের হবে, তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো যদি কেউ না চিনে। এমব্রয়ডারির ভিতরেও আছে কিছু কিছু কালার আপনাদের দেখাচ্ছি, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। গুলো কিন্তু এরকম বক্স করা থাকবে। এটার কালার আছে মিনিমাম ষোলো সতেরোটা কালার থাকবে, হচ্ছে আপনার সাত আটটা সুইপ শার্ট বাচ্চাদের।
আসসালামু আলাইকুম। প্রতি বছর শীতের মৌসুম এলে সারা বাংলাদেশের গার্মেন্টসের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসায়ী করা ভাই বোনেরা কিন্তু বাইং হাউস থেকে প্রায় সকল ধরনের শীতের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে থাকে। হ্যাঁ, বাইং হাউসে গার্মেন্টসের প্রায় ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো স্টক করা থাকে। এর মধ্যে থেকে আপনার যে কালেকশনগুলো ভালো লাগে সেগুলো আপনি আপনার ব্যবসার জন্য এখান থেকে নিতে পারেন। হ্যাঁ দর্শক, বাইং হাউসে কিউসি করা কালেকশনগুলো থাকে, অর্থাৎ আপনি যে কালেকশনগুলো নেবেন সেগুলো আগে থেকে কোয়ালিটি চেক দেওয়া থাকবে, অর্থাৎ আপনি এখান থেকে নিলে হয়তো আপনার সমস্যার সম্মুখীন হতে হবে না। তারপরও কোনো প্রবলেম থাকলে সেটা ওনারা চেঞ্জ করে দেয়। আমার কাজই শুধুমাত্র আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করে দেওয়া, বাকিটা তো আপনার কাজ যে আপনি আসলে কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবেন। এখানে প্রায় সকল ধরনের শীতের কালেকশনগুলো স্টক করা হয়েছে এবং ব্যবসায়ীরা সরাসরি এসে খুঁজে যাচাই বাছাই করে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা জানতে পারবেন যে এখানে আসলে শীতের কত ধরনের আইটেমগুলো স্টক করা হয়েছে, যেগুলো সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা হয় এবং সারা বাংলাদেশে এগুলো কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হয়। সরাসরি এসেও অনেকে এগুলো এখান থেকে বস্তা ভরে নিয়ে যাচ্ছে। আমার কথা হলো, আমি আপনাদেরকে সবসময় আপডেটটা দিয়ে দিব কোন বাইং হাউস থেকে আপনি কমে পাবেন। দর্শক, এই বাইং হাউস থেকে শীতের কোন কালেকশনগুলো আপনি কবে পাবেন সেটা জানতে হলে অবশ্যই আপনাকে টেন না টেনে ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু আপনি আসলে এখানকার কালেকশনগুলো কোমরটা জানতে পারবেন, জানতে পারবেন যে আসলে এখান থেকে কোন কালেকশনগুলো কমে পাওয়া যাবে, কোনগুলো নিলে ভালো প্রফিট করা যাবে। হ্যাঁ দর্শক, আজকে একটা কথা বলবো যে আসলে যারা নতুন রয়েছেন, নতুন নতুন এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, শীতের তো ভরপুর কালেকশন আপনার হাউসে।
জি ভাই, একবারে ফুল কালেকশন থাকবে আমাদের শীতের এবার। আর শীতের যে কালেকশন গুলো আছে আমি কিছু কিছু করে সব আইটেম আপনাদের দেখাবো।
আচ্ছা, এগুলো সবই কি আপনারা গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসেন?
জি জি, আমাদের নিজস্ব কারখানা আছে ভাইয়া।
আচ্ছা, তার মানে এই কালেকশনগুলো খুবই কমে আপনারা দিতে পারবেন ব্যবসা।
জি জি, এক খুবই একবারে চিপ রেটে দিব। আর আমি প্রথমে আমাদের হাউসের লোকেশনটা একটা এবার বলে দেই। এটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
কি দিয়ে শুরু করবেন?
এই প্রথমে আমি হুডি দিয়ে শুরু করি ভাই।
হুডির মধ্যে অনেক আইটেম আছে, হ্যাঁ?
হ্যাঁ, হুডি এটা হচ্ছে আপনার সলিডের ভিতরে। দেখেন এটা হচ্ছে সলিডের ভিতরে, সলিডেরই কালার হবে হচ্ছে আপনার বারো তেরোটা কালার হবে।
আচ্ছা।
দেখেন সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন এগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর যার যে কালারটা ভালো লাগবে ওই কালারটাই নিতে পারবে। দেখেন এগুলো সব ছয় পিস করে বান্ডেল করা আছে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
আচ্ছা।
কেউ যদি চায় ভাঙে তিন পিস করেও নিতে পারবে।
আচ্ছা।
আর এই হুডিটার রেট থাকবে হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
অনেক কমে দিতে পারতেছেন, হ্যাঁ?
জি, একবারে কম রেটে দিয়ে দিব। এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
দেখেন যে কালার গুলো দেখে, অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায়, কিছু কিছু কালার দেখাচ্ছি আমি। দেখেন আর অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে দেখেন বেলম্যান আছে, বস আছে, এটা কিন্তু অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে হবে। প্রিন্টটা যদি দেখাই দেখেন এটা কিন্তু অ্যাম্বুশের ভিতরে হবে। অ্যাম্বুশের ভিতরে দুইটা একই রেটের জন্য একসাথেই দেখাই দিচ্ছি। দেখেন এগুলোর অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে। দেখেন এই হুডিটা নিতে পারবো হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে।
আচ্ছা।
দেখেন আসলে এগুলোর অনেক কালার, সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন এমব্রয়ডারির ভিতরে যদি কিছু হুডি দেখাই, কোন এ দেখেন একবারে নিখুঁত এমব্রয়ডারি, কোনো ই নাই, সম্পূর্ণ একবারে ই।
আচ্ছা।
দেখেন এগুলোর কালার,
হুডির মধ্যে হুডির মধ্যে অনেক আইটেম আছে আপনাদের কাছে।
হ্যাঁ আর এই হুডিটার কালার আছে মিনিমাম তিরিশটা।
আচ্ছা।
দেখেন আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। আর আমরা কিন্তু শুধু পাইকারি সেল করি, খুচরা কোনো প্রকার সেল করি না।
আচ্ছা।
যারা শুধু পাইকারি নেবেন তারাই নক দিবেন, যারা খুচরা নেবেন তারা দয়া করে নক দিবেন না। দেখেন এই হুডিটাও নিতে পারবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
আচ্ছা।
এটারও অনেক কালার আছে, যদি দেখাই দেখেন আসলে সব কালার তো আর দেখানো যায় না, আমি কিছু কিছু কালেকশন বা কিছু কিছু কালার দেখাচ্ছি। যারা সম্পূর্ণ কালার বা কালেকশন গুলো দেখতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ পিকচার পাঠাই দিব দিব।
আপনারা প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্টের জন্য অনেক বেশি বেশি কালার রাখছেন।
জি জি, দেখা যাচ্ছে যে একটা লোকের যদি বিশটা কালার দেখে তার পাঁচটা ছয়টা চয়েস হবেই, বুঝতে পারছেন?
আচ্ছা। নেক্সট।
আবার এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি টমি হিলফিগারের ভিতরে। দেখেন এগুলোরও অনেক কালার আছে, আসলে সব কালার তো ওইভাবে দেখানো যায় না, আমি তারপরেও কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এইগুলো আছে, এই যে লুইস ভিশন আছে ভিতরে হবে, আবার টমির ভিতরে হবে, দুইটাই এমব্রয়ডারি। আর এই একটা প্রোডাক্ট তিনশো তিরিশ টাকায় নিয়ে একটা শপে মিনিমাম ছয় সাতশো টাকা সেল করতে পারবে অনায়াসে।
আচ্ছা।
আর এর থেকে কম রেটে উত্তরার ভিতরে আর কোথাও পাবে না। দেখেন একবারে চিপ রেটে দিয়ে দিছি, এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর প্রত্যেকটাই size by size colour ratio করা থাকবে, যে নেবে সে হয় ছয় পিস করেও নিতে পারবে, আবার যদি কেউ চায় যে আমি তিন পিস করে নিয়ে কালার বেশি নেবো সে ওইভাবেও নিতে পারবে।
আচ্ছা।
তিন পিস নিলেও সাইজ থাকবে এম এল এক্সেল, ছয় পিস করে নিলে সাইজ থাকবে দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, যার যেভাবে সুবিধা ওইভাবেই নিতে পারবে। দেখেন আর যে যেটাই নেবে একটা কথাই হচ্ছে সাইজ কালার রেশিও করে নিতে হবে।
আচ্ছা,
দেখেন কালার গুলো যদি দেখায়, আসলে অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব নয়, এরপরেও কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন না আইটেমের শেষ নেই, আমি যদি কিছু আইটেম দেখাই দেখেন।
আপনাদের আইটেমের শেষ নাই।
আবার এটা হচ্ছে টমির ভিতরে, টমি হিলফিগারের ভিতরে, এটাও কিন্তু এমব্রয়ডারি, এটাও নিতে পারবে মাত্র তিনশো তিরিশ টাকায়।
এবারে শীতে এগুলো নিলে ভালো ব্যবসা হবে।
জি, এর একটা প্রোডাক্ট শপে মিনিমাম ছয় সাতশো টাকা সেল করা ইজিলি ভাবে। দেখেন মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল। আর
হুডিতে প্রত্যেক হুডিতে কয় টাকা লাভ হতে পারে সেটা বলেন,
এর একটা এর একটা হুডি যদি একজন তিনশো তিরিশ টাকায় নেয়, মিনিমাম ছয় সাতশো টাকা সেল করতে পারবে। আপনি যদি নিজে একটা শোরুমে কিনতে যান পাঁচ ছয়, হ্যাঁ মিনিমাম উনি তিনশো চারশো টাকা লাভ করতে পারবে।
কয় টাকা লাভ হবে সেটা বলেন।
দেখেন এটা হচ্ছে মাস্ক সহ, এটা মাস্ক হুডি, মাস্কেও কিন্তু এরকম একটা দেখেন প্রিন্ট করা থাকবে। দেখেন এরকম একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
এই হুডিগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে। দেখেন যে কিছু কালার দেখাই, এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে, এগুলো সম্পূর্ণ মাস্ক হুডি। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। যে কিছু কালার দেখাই দেখেন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
অনেক হুডির কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আবার জ্যাকেটের যদি কিছু কালেকশন দেখাই দেখেন, এটা হচ্ছে প্যাডিং এর ভিতর হুডি আলাদা। দেখেন এগুলোর কালার আছে অনেকগুলো, আসলে সব কালার তো দেখানো যায়, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এই প্যাডিং গুলো নিতে পারবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা আছে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল। যদি এর ভিতর সাইডটা একটু দেখাই দেখেন, এর দেখেন ভিতর সাইডটা একটু যদি দেখাই, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এর অনেক কালার আছে।
জ্যাকেটগুলো আপনাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে নিতে পারবে।
জি, একবারে সর্বনিম্ন রেটে নিতে পারবে। এর একটা জ্যাকেট আপনি এই সে দোকানে বা শোরুমে যে কোনো জায়গায় সেল করলে সর্বনিম্ন বারোশো পনেরোশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা,
দেখেন যদি দেখাই, এটা হচ্ছে আপনার ঢালাইয়ের ভিতরে।
জ্যাকেটের মধ্যে অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ, জ্যাকেটের ভিতরে অনেকগুলো আইটেম আছে। ঢালাইটার ভিতর সাইডটা একটু দেখাই, ওয়ান সাইড বিরাশের হবে। আবার দেখেন এগুলো যদি দেখাই, দেখেন এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটার অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো সম্ভব নয়, কিছু কিছু কালার দেখাচ্ছি। আবার এটা আছে হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবে এই জ্যাকেট গুলো।
আচ্ছা।
দেখেন যদি কিছু কালার দেখাই, এগুলো কিন্তু অনেক মোটা। দেখেন ভিতর সাইডটা যদি একটু দেখাই, দেখেন আর এর একটা অনেক মোটা হবে, মাত্র পাঁচশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার এল, এক্সেল, ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
দেখেন যদি কিছু কালার দেখাই, আসলে সব কালার তো এভাবে দেখানো সম্ভব না, আমি এরপরও কিছু কিছু কালার দেখাচ্ছি দেখেন। আর আমাদের হাউজের লোকেশনটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলেই আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, যদি কেউ না চিনে থাকে। দেখেন মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবে এই জ্যাকেট গুলো। আর তো আসাই মুশকিল ভাই আপনার। এটা হচ্ছে আর একটা হুডির কালেকশন যদি দেখাই, দেখেন এই হুডিগুলো কিন্তু অনেক দেখেন অনেক ভারী জিএসএম এর হবে।
আচ্ছা।
এই হুডিটা নিতে পারবে মাত্র দুইশো পঁচানব্বই টাকায়। এর একটা হুডি কিন্তু একটা শপে মিনিমাম আপনার ছয় সাতশো টাকা সেল করতে পারবে। আর এর এক পিস হুডি যদি সেল করে মিনিমাম চার পাঁচশো টাকা সে ই করতে পারবে। দেখেন লাভ হবে। এটার অনেকগুলো কালার আছে। এই হুডিটা হচ্ছে আপনার আট পিস করে বান্ডেল করা থাকবে। আট পিসে আপনার চারটা পাঁচটা কালার থাকবে, পাঁচ ছয়টা কালার থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা।
এর একটা হুডি যদি দেখাই, দেখেন এই হুডিগুলো নিতে পারবে মাত্র তিনশো বিশ টাকা করে। এগুলোরও অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আবার এমব্রয়ডারির ভিতরেও আছে। মাত্র তিনশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এগুলোর সাইজ হবে এম এল এক্সেল। আবার এটা হচ্ছে বারবেরি এমব্রয়ডারির ভিতরে হুডি। দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন এগুলোর অনেক কালার।
আচ্ছা।
আর এর একটা প্রোডাক্টের যদি ভিতর সাইডটা একটু দেখাই, দেখেন এর ভিতর ওয়ান সাইড বিরাশের হবে, দেখেন অনেক সুন্দর হবে, ওয়ান সাইড বিরাশের হবে। এটা নিতে পারবে মাত্র তিনশো দশ টাকায়, মাত্র তিনশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন এগুলো কিন্তু অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। আমাদের সম্পূর্ণ কালার বা কালেকশন দেখতে হলে আমাদের এটা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার শো পিকচার গুলো পাঠাই দিব। দেখেন ভাই, দেখেন এগুলো কিন্তু বারবেরির ভিতরে এমব্রয়ডারি হুডি। দেখেন এগুলোরও অনেক কালার আছে। এই হুডিগুলো নিতে পারবে হচ্ছে মাত্র তিনশো দশ টাকায়।
আচ্ছা, খুব চাহিদা এগুলো, হ্যাঁ?
হ্যাঁ অনেক চাহিদা। আর এই হুডিগুলো নিয়ে একটা দোকানে অনেক ভালো রেটে সেল করতে পারবে। দেখেন আর বারবেরির ভিতরে এটা হচ্ছে এশিয়ার প্রিন্টের ভিতরে হবে। এই হুডিটা নিতে পারবে মাত্র দুইশো পঁচানব্বই টাকায়। উত্তরার ভিতরে চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি মাত্র দুইশো পঁচানব্বই টাকায় হুডি।
চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ দেখেন এগুলোর অনেক কালার আছে, যার যে কালারটা চয়েস হবে ওইটাই নিতে পারবে সে।
আচ্ছা।
আর প্রত্যেকটাই colour by colour size ratio করে বান্ডেল করা থাকবে ছয় পিস করে। কেউ যদি চায় তিন পিস করে ভাঙিয়েও নিতে পারবে, এক পিস এম, এক পিস এল, এক পিস এক্সেল, এভাবেও নিতে পারবে। দেখেন আসলে সব কালার দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। আবার এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারির ভিতরে হুডি। এই হুডিটা নিতে পারবে মাত্র দুইশো নব্বই টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা।
দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার যদি কেউ দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস শো পিকচার পাঠাই দিব, অথবা সে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে। দেখেন চায়না ফেব্রিকের ভিতরে সুইপ শার্ট এমব্রয়ডারির, এটা কিন্তু চায়না ফেব্রিকের ভিতরে হবে।
আচ্ছা।
এই হুডিগুলো, এই সুইপ শার্ট গুলো নিতে পারবে দুইশো সত্তর টাকা করে আমাদের কাছ থেকে।
বিক্রি হয় ভালো এগুলো, হ্যাঁ?
এর একটা সুইপ শার্ট মিনিমাম ছয় সাতশো টাকা সেল করা যায়, এটা চায়না ফেব্রিকের ভাইয়া। দেখেন মাত্র দুইশো সত্তর টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলোর কালার আছে অনেক কালার, আসলে সব কালার দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি। দেখেন এগুলোর আরো অনেক কালার আছে, আসলে সব কালার স্যাম্পলও দেওয়া যায় না, দেখানো যায় না, এইভাবে ভিডিওটা বড় হয়ে যায়, এর জন্য সংক্ষেপে কিছু কালার দেখাচ্ছি। দেখেন এগুলো মাত্র দুইশো সত্তর টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
আর যদি ও আর কিছু দেখাই, এগুলো হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে এই সুইপ শার্ট গুলো আমাদের কাছ থেকে। এগুলোরও অনেক কালার হবে। এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাইয়া, এমব্রয়ডারির ভিতরে আবার এই একটা সুইপ শার্ট আছে, এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
আচ্ছা।
এগুলো কিন্তু ওয়ান সাইড বিরাশের হবে। যদি আমি ভিতর সাইডে একটু দেখাই, দেখেন এগুলো ওয়ান সাইড বিরাশের হবে এরকম। এটারও কালার আছে, অনেক কালার, আসলে সব কালার তো আর দেখানো যায় না। এটা কিন্তু রিপ দেওয়া ভাইয়া, এটা কিন্তু রিপ দেওয়া থাকবে। দেখেন যদি রিপটা একটু দেখাই, হাতায় এবং ইসে রিপ দেওয়া থাকবে এরকম। মাত্র দুশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
এটার কালার আছে মিনিমাম আপনার পঁচিশ তিরিশটা। যদি কেউ সরাসরি দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো কালার তাদেরকে দেখাবো, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও সে অর্ডার করতে পারবে অথবা নিতে পারবে। দেখেন আরো যদি কিছু কালার দেখাই, দেখেন। আর হ্যাঁ, এর একটা সুইপ শার্ট মিনিমাম আপনার ছয়শো টাকা পাঁচশো টাকা সেল হয়।
শীতে এগুলোর অনেক ডিমান্ড আছে।
এগুলো প্রত্যেকটাই রিপ দেওয়া। দেখেন এগুলোর আসলে সব কালার তো আর বের করা সম্ভব না, তারপরেও কিছু কালার দেখালাম, কিছু কালার বের করে রাখা হয়েছে। দেখেন এর কালারের দেখায় শেষ করা যাবে না। এটা যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ পিকচার গুলো পাঠিয়ে দিব। দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। আবার এই সুইপ শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁচাশি টাকায় ভাইয়া।
আচ্ছা।
দেখেন এটারও অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, তারপরেও কিছু কিছু কালার বের করে রাখা দেখাচ্ছি। দেখেন মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবে। সাইজ থাকবে হচ্ছে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা আছে। যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। দেখেন আর T shirt, long sleeve T শার্টের ভিতরে যদি দেখাই, এটা কিন্তু স্টাইপের ভিতর পকেটের ভিতরে, পকেটের ভিতরে মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো নিতে পারবে।
আচ্ছা।
দেখেন স্টাইপ হবে, প্রিন্ট হবে, দুইটার একই রেট থাকবে। দেখেন যদি দেখাই, এগুলো হচ্ছে স্টাইপ প্রিন্ট দুইটাই আছে, দুইটা একই রেটে দিয়ে দিচ্ছি, মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন এগুলোর অনেক কালার আছে, আসলে সব কালার তো দেখানো যায় না, কিছু কিছু কালার দেখাচ্ছি। আবার এই সুইপ শার্টটা নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা।
এগুলোর সাইজ কিন্তু প্রত্যেকটারই colour by colour size ratio করা থাকবে। আর এই এই লং স্লিভ টি শার্টটা নিতে পারবে মাত্র সত্তর টাকা করে।
এক্সপোর্টার নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল এক্সপোর্টার, এটা সাইজ হবে L, X L, double X L, three X L.
আচ্ছা।
এটা বারো পিস করে বান্ডেল করা আছে, মাত্র সত্তর টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
শীতের প্রায় সব কালেকশনগুলো আপনাদের হাউসে আছে।
একবারে অল কালেকশন ঢুকছে ভাইয়া, দেখেন সব কালেকশন পাবে।
এক হাউসের ভিতরে সব পাওয়া যাবে।
আবার যদি কিছু বক্সারের কালেকশন দেখাই, এই বক্সার গুলো কিন্তু এরকম বক্স করা থাকবে, তিন পিস করে একটা বক্স করা থাকবে, মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা হচ্ছে ছয় পিসের বক্সের রেশিও, যে যারা নেবে একবার সাইজ রেশিও করে নিতে হবে। আবার যদি কিছু কালেকশন দেখাই, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর এরকম একটা এমব্রয়ডারি করা থাকবে। এটারও কালার আছে অনেকগুলো কালার, যদি কিছু কালার দেখাই, এটা কিন্তু সুন্দর এমব্রয়ডারি। এটা হচ্ছে চব্বিশ পিসের কার্টুন করা থাকবে ভাইয়া, চব্বিশ পিস কার্টুনের ভিতরে মিক্সড কালার থাকবে, সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন চব্বিশ পিসে আপনার প্রায় তেরো চোদ্দটা কালার থাকবে।
যারা নিতে চায় হাউজে এসে নিতে পারবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে। দেখেন যদি কিছু কালেকশন দেখাই, এই সুইপ শার্টটা নিতে পারবে মাত্র একশো পঁচাত্তর টাকায়।
আচ্ছা,
এটারও কালার আছে, যদি কালার কিছু দেখাই দেখেন।
সবই সস্তায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একবারে চিপ রেটে দেওয়া হয়েছে। উত্তরার ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে শুধু আমরাই দিচ্ছি ভাই। একশো পঁচাত্তর টাকা এই সুইপ শার্টটা নিতে পারবে আমাদের কাছ থেকে। এই সুইপ শার্ট গুলো নিতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে। এটার ফেব্রিকটা যদি একটু দেখাই, দেখেন ফেব্রিকটা কিন্তু একবারে সফট ফেব্রিক হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। আবার যদি আর কিছু ই দেখাই, এটাও কিন্তু সুইপ শার্ট, এটা কিন্তু ওয়ান সাইড বিরাশের ভিতরে হবে। দেখেন যদি ভিতর সাইডটা দেখে, এটা কিন্তু ওয়ান সাইড বিরাশের হবে, মাত্র একশো আশি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
এটারও কিছু কালার দেখাই দুই তিনটা, দেখেন মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
সবগুলো মিলিয়ে পাঁচ হাজার টাকার নেওয়া যায় মিনিমাম।
হ্যাঁ, কুরিয়ারে নিলে পরে দেখা যাচ্ছে যে আপনি সবাইটা মিলায় পাঁচ হাজার টাকা নিলে আমরা কুরিয়ারে পাঠাই দেবো, পাঁচ হাজারের নিচে আমরা দেই না। আর এটা হচ্ছে আপনার এমবুটারের ভিতরে, এটা এটাও কিন্তু ওয়ান সাইড বিরাশের হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে এই সুইপ শার্ট গুলো। দেখেন এটা কিন্তু এরকম একবারে কন্ট্রাস্ট করা আছে হাতায়, দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রত্যেকটারই সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা নিতে চায় সরাসরি আমাদের হাউসে এসে নিতে পারবে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবে।
আচ্ছা,
আবার যদি কিছু বাচ্চা কালেকশন দেখাই, দেখেন বাচ্চা হুডি, এটা কিন্তু একবারে দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ থাকবে। এটা রেট থাকবে হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে আপনার চব্বিশ পিসের ব্লিস্টার, কেউ যদি নিতে চায় চব্বিশ পিস ধরে নিতে হবে। আর চব্বিশ পিসে আপনার কালার থাকবে মিনিমাম ষোলো সতেরোটা কালার থাকবে।
তাদের প্রত্যেকটা আইটেমে পর্যাপ্ত কালার স্টক করে রাখা আছে।
দেখেন জি, আর এইগুলোর আবার কালার হচ্ছে কাস্টমার যেটা চয়েস করবে এটা সে চয়েস করে নিতে পারবে। এটা কার্টুন বাই কার্টুন করা আছে, কেউ যদি চায় যে না আমি দেখে এই কালারটা ভালো লাগে না এই কালারটা নেবো, ওইভাবেও নিতে পারবে। দেখেন এটা হচ্ছে মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
দেখেন আর এটা হচ্ছে আপনার টি শার্টের ভিতরে মাত্র নব্বই টাকায় এই টি শার্ট গুলো নিতে পারবে বাচ্চাদের। এটা সাইজ থাকবে হচ্ছে দুই থেকে দশ। দেখেন যদি কিছু কালার দেখে, এটাও হচ্ছে চব্বিশ পিসের বান্ডেল করা আছে, বান্ডেল ধরে নিতে হবে, মাত্র নব্বই টাকায় নিতে পারবে। মেয়ে এসে গার্লসের সোয়েটার মাত্র একশো ষাট টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, সাইজ থাকবে দুই থেকে আট। আর অ্যাডাল্ট বয়েজের হুডি ভাই, এটা হচ্ছে আপনার সাইজ থাকবে বারো চোদ্দ ষোলো, এটার রেট থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা, সাইজ থাকবে হচ্ছে বিশ বাইশ চব্বিশ। এটার কালার আছে মিনিমাম ষোলো সতেরোটা কালার আছে। দেখেন এটা হচ্ছে মিক্সড কালার করে নিতে পারবে, কেউ যদি মনে করে যে না আমি রেশিও করে নিব তাও নিতে পারবে, মাত্র দুইশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন যদি কিছু কালার দেখাই। আর এটা হচ্ছে গার্লসের ফোরগোডি মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
ফ্রক হুডির মধ্যে।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এটাও কিন্তু মিক্সড কালার থাকবে, এগুলোর মিক্সড কালার থাকবে। এটা হচ্ছে বারো পিসের বান্ডেল করা থাকবে।
দেখেন। আর এটাও কিন্তু বাচ্চাদের হুডি, এটাও জিপার আছে, দেখেন জিপার সহ, এটা ভিতর সাইড, ভিতরে কিন্তু ওয়ান সাইড বিরাশের হবে। এই হুডিটাও নিতে পারবো হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে চব্বিশ পিসের ব্লিস্টার করা, চব্বিশ পিস ধরেই নিতে হবে। দেখেন যদি দেখাই, এটার সাইজ থাকবে হচ্ছে আপনার দুই থেকে দশ, মাত্র একশো আশি টাকায় নিতে পারবে।
আচ্ছা
দেখেন এই হুডিটাও হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, এটারও সাইজ থাকবে দুই থেকে দশ, দুই থেকে দশ। এটারও কালার থাকবে অনেকগুলো, যদি কিছু কালার আমি দেখাই, দেখেন এগুলো হচ্ছে আপনার পনেরো পিসের বান্ডেল করা আছে, পনেরো পিসের ব্লিস্টার, পনেরো পিস ধরে নিতে হবে। পনেরো পিসে আপনার সাইজ থাকবে দুই থেকে দশ, কালার থাকবে হচ্ছে আপনার সাত আটটা।
আচ্ছা আচ্ছা।
এই হুডিটাও নিতে পারবে হচ্ছে মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে। যদি দেখাই দেখেন মাত্র একশো আশি টাকায় নিতে পারবে। এমব্রয়ডারির ভিতরে সুইপ শার্ট বাচ্চাদের মাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
বাচ্চাদের আইটেমগুলোর মধ্যে অনেক ভেরিয়েশন আছে।
জি, মাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে এই সুইপ শার্ট গুলো নিতে পারবে। দেখেন এটা হচ্ছে একবারে দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে। দেখেন এরকম মিক্সড কালারই বান্ডেল থাকবে, চব্বিশ পিস করে বান্ডেল করা থাকবে মিক্সড কালারের। আর এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট ভাইয়া, দেখেন সুইপ শার্টটা যদি দেখাই, এটাও মিক্সড কালার করে বান্ডেল আছে। এটা ষোলো পিসের ব্লিস্টার, ষোলো পিসে আপনার প্রায় বারো তেরোটা কালার থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
দেখেন আর আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি। খুচরার জন্য কেউ দয়া করে নক দিবেন না। দেখেন এই সুইপ শার্টটা হচ্ছে আপনার এরকম বান্ডেল করা থাকবে, এরকম ষোলো পিস করে বান্ডেল করা থাকবে, এরকম মিক্সড কালার থাকবে। আর তো ভাইয়া আজকে এই পর্যন্তই শেষ করতেছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আমি সর্বশেষে আমাদের হাউসের লোকেশনটা আরেকটা বার বলে দেই, এটা হচ্ছে আপনার ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টর সতেরো নম্বর রোড বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। কামারপাড়া স্ট্যান্ড থেকে আমাদের হাউসে আসতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক শীতের আইটেম আপনি ব্যবসায়ীদের দেখাইছেন আজকের ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।